বিরিয়ানি নামটা শুনলেই বুকের ভেতর কেমন মোচড় দিয়ে ওঠে, তাই না? বিরিয়ানি পছন্দ নয় এমন মানুষ খুব কমই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বিরিয়ানি রান্নাটা অনেক কষ্ট আর ঝামেলার মনে হয়। আজকে আমার রেসিপিতে চেষ্টা করব একটু সহজ করে আপনাদের সাথে শেয়ার করার। চলেন শুরু করি। প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য ব্লেন্ডার জারে 1 কাপের মতো টক দই নিয়ে নিলাম আর 8-10টার মতো কাঁচামরিচ আমি এভাবে মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো, আর 2 টেবিল চামচের মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। ভর্তি করে 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো আর 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। বাদাম দিতে ভুলে গিয়েছিলাম, এখানে 1/3 কাপের মতো কাজু বাদাম দিয়ে একটু পানি সহযোগে ব্লেন্ড করে নিব। এখানে 2 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি হাড় চর্বি সহ, 4 থেকে 5টার মতো তেজপাতা, 4 থেকে 5 টুকরো দারচিনি, 4টা কালো এলাচ, 8 থেকে 10টা সাদা এলাচ, 9 থেকে 10টা করে গোলমরিচ আর লবঙ্গ দিয়ে দিলাম। এখানে ছোট কয়েক টুকরো জয়ত্রী দিয়ে দিয়েছি। জয়ফল আমার কাছে ছিল না, থাকলে মাঝখান থেকে ভেঙে এক টুকরো দিয়ে দিবেন। আর বিরিয়ানি মশলা, এখানে আমি রেডিমেড বিরিয়ানি মশলা ব্যবহার করেছি। 2 প্যাকেট বিরিয়ানি মশলা আমার কাছে মনে হয়েছে একটু বেশি, সেই জন্য আমি একটা পুরোটা আর একটার অর্ধেক ব্যবহার করেছি। আর পেঁয়াজ বেরেস্তা করার পর যে তেল ছিল সেটা সহ আমি 1 কাপ তেল এখানে ব্যবহার করেছি। আর যে মশলাটা রেডি করেছিলাম সেটা পুরোটা এখানে দিয়ে দিলাম। এবার মাংসটা সব মশলার সাথে ভালোভাবে মেখে নেব। পেঁয়াজ দিতে ভুলে গিয়েছিলাম, এখানে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ব্লেন্ডার জারটা ধুয়ে এখানে আমি 2 কাপের মতো পানি দিয়ে দিলাম। এই পানিতেই আমি মাংসটা পুরোপুরি সিদ্ধ করব, সেই হিসেবেই পানি যোগ করবেন। আপনাদের যদি আরও বেশি পানি প্রয়োজন হয় সেক্ষেত্রে আরও 1 কাপ পানি যোগ করতে পারেন, তবে মাংস থেকেও কিন্তু অনেকটা পানি ছাড়বে। প্রথমে হাই হিটে একটা বলক তুলে নিব, তারপর চুলার আঁচ কমিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে সিদ্ধ হয়ে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে রান্না করে নিব। মাঝে মাঝে অবশ্যই নেড়ে দিবেন, তাছাড়া নিচে লেগে যাবে। মাংসটা সিদ্ধ হতে থাক, এবার বাকি কাজগুলো সেরে ফেলি। এখানে আমি 2 কেজি মাংসের জন্য 1.5 কেজি পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। এখন এই চালগুলো আমি পানিতে 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। 10 থেকে 15 মিনিট পর চালগুলো ভালোভাবে ধুয়ে আমি একটা স্ট্রেনারে পানি ঝরাতে রেখে দিয়েছি। এবার পানির পরিমাপটা বলি। আমি 1.5 কেজি চালের জন্য 3 লিটার পরিমাণ পানি লাগবে, সেজন্য আমি এরকম পানির বোতলে করে মেপে নিব। উপরে সামান্য একটু ফাঁকা রেখে আমি পানি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কিভাবে নিয়েছি। আর বিরিয়ানিতে একদম ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে। আর আপনারা যদি কাপ দিয়ে পানি মেপে নিতে চান সেই ক্ষেত্রে যেই কাপ দিয়ে চাল মাপবেন সেই 1 কাপ চালের জন্য 2 কাপ পরিমাণ পানি দিতে হবে। আর এদিকে মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর পানি শুকিয়ে একদম তেল ছেড়ে দিয়েছে। কাজটা একটু সহজ করার জন্য আমি এই তেল ছাড়া মাংসের ভিতরেই পানি ঝরানো চালগুলো দিয়ে দিলাম। এবার সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। তারপর এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। আমি যে পানি মেপে রেখেছিলাম সেখান থেকে আমি পুরোটা পানি দেইনি, কিছুটা পানি আমার বেঁচে গিয়েছে, আমি দেখাবো সেটা। এবার এই পানির ভিতরে আমি 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ আর শুধুমাত্র চালের জন্য 2 টেবিল চামচের মতো লবণ দিয়ে দিলাম। অবশ্যই লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এই যে দেখেন, এখানে আমার প্রায় 1 কাপের মতো পানি রয়ে গিয়েছে। গরম পানি দেওয়ার পর হাই হিটে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তারপর যখন চাল আর পানি এরকম সমান সমান হয়ে যাবে তখন এর ভিতর 4-5টা কাঁচামরিচ দিয়ে একদম লো আঁচে এটাকে আমি দমে রেখে দিব 10 মিনিট। তারপর এখানে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, তার ভিতর 1 টেবিল চামচ চিনি দিয়ে এটাকে আমি মেখে নিলাম। এবার বিরিয়ানির মধ্যে ছড়িয়ে দিয়ে ঢেকে রেখে দিব। পেঁয়াজ বেরেস্তা করে রাখলে খাইতে খাইতে এমনি শেষ হয়ে যায়। যাই হোক, যেটুকু অবশিষ্ট ছিল বিরিয়ানির মধ্যে ছড়িয়ে এবার এটাকে ঢেকে রেখে দিব। মাঝখানে ঢাকনা তুলে একবার সব কিছু উপর নিচ করে দিব, এতে উপরের চালগুলো নিচে চলে যাবে এবং ভালোভাবে সিদ্ধ হবে। ব্যাস, তৈরি হয়ে গেল একদম ঝরঝরে পারফেক্ট একটা বিরিয়ানি। বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন এভাবে। খেতে কিন্তু ভীষণ মজার ছিল, একদম পারফেক্ট বিরিয়ানি যাকে বলে। আর মশলাটা আগেই রেডি করে রাখার চেষ্টা করবেন, এতে করে রান্নাটা অনেক সহজ হয়ে যায়। রেসিপি ভালো লাগলে ফ্লেভার্স অফ ঋতুর সাথেই থাকবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।